হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি শাহিন। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কি করে water mark ছাড়া kine master software দিয়ে ভিডিও এডিট করা যায়। আমরা যারা kine master software দিয়ে ভিডিও এডিট করি, তো অনেকেই ভিডিও এডিট করার পরে দেখি যে সাইটে একটা লেখা থাকে যে kine master, তো অনেকেই এটা রিমুভ করতে পারে না, বা রিমুভ করতে গেলেও দেখা গেছে ক্রেডিট কার্ড নাম্বার চাই বা টাকা চাই। এখন এই টাকা ছাড়া বা ক্রেডিট কার্ড ছাড়া কীভাবে উইথ ওয়াটারমার্কটা আপনি রিমুভ করতে পারবেন? এখন এই ওয়াটারমার্কটা রিমুভ করতে গেলে আপনি আমার এই ভিডিও টিউটোরিয়ালটা দেখলে অবশ্যই আমি মনে করি আপনার 100% কাজে লাগবে। তো এটা কীভাবে ডাউনলোড করলে এই ওয়াটারমার্কটা চলে যাবে? তো আপনি অনেকেই দেখা গেছে যে এই প্লে স্টোর থেকে যখন আপনি এই সফটওয়্যারটা ডাউনলোড করেন তখন এই ওয়াটারমার্কটা অবশ্যই থাকবে, কিন্তু একটা সিস্টেম আছে যে সিস্টেমে ডাউনলোড করলে আপনার ওয়াটারমার্কটা আর থাকবে না, চলে যাবে। তো এটা আপনি পুরো ভিডিওটা দেখুন এবং আমি আপনাকে ভিডিও স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে এটা ডাউনলোড করলে ওয়াটারমার্কটা থাকবে না। আরেকটা কথা বলতে হচ্ছে বন্ধুরা, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আরেকটা কথা বলতে হচ্ছে, আপনারা যারা আমার সাথে আছেন বা আমার ভিডিও দেখেন তাদেরকে অবশ্যই অবশ্যই অসংখ্য অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের ভালোবাসা যদি পাই আমি অবশ্যই নেক্সট ডে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে শেয়ার করবো এবং আপনাদের সাথে আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আচ্ছা চলুন, যাই হোক কথা বাড়াবো না, চলুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে kine master সফটওয়্যারটা ডাউনলোড করলে ওয়াটারমার্ক থাকবে না। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কী করে kine master সফটওয়্যারটি ডাউনলোড করবেন। kine master সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য যে কোনো একটি ওয়েবসাইট আপনাকে একটি সফটওয়্যার আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো সেটার জন্য আপনাকে একটি ব্রাউজার ইউজ করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ইউজ করলেই হবে। তো আমি ক্রোম ব্রাউজার ইউজ করে আপনাকে দেখাচ্ছি যে কীভাবে আপনি ডাউনলোড করবেন। আপনি ক্রোম ব্রাউজারে সরাসরি চলে যাবেন। এখান থেকে যে ক্রোম ব্রাউজারটা রয়েছে এই ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন যে এসি মার্কেট, সার্চ বারে গিয়ে লিখবেন এসি মার্কেট। এসি মার্কেটটা লেখার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনার ফোনে চলে আসবে। এই ইন্টারফেসে এটাতে আপনি উপরে যে আসবে এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেসটা আসার সাথে সাথে দেখবেন এখানে লেখা আছে যে ডাউনলোড নাও। এই ডাউনলোড নাওতে ক্লিক করার সাথে সাথে আপনার নিচে যে এই একটা অপশন দেওয়া আসছে, এটা এরকম একটা অপশন চলে আসবে। এটাতে আপনি ওকে বাটন ক্লিক করলেই আপনার এসি মার্কেটটা ডাউনলোড হওয়া শুরু করবে। এসি মার্কেটটা ডাউনলোড হওয়ার পর এটা ইনস্টল করলেই আপনার একটি সফটওয়্যারটা ফোনে ইনস্টল হয়ে যাবে। আমি এটা ডাউনলোড করতে অনেক সময় লাগবে, ভিডিওটা লংজিভিটি হয়ে যাবে, ভিডিওটা একটু লং টাইম হয়ে যাবে। সো আমি এটা আপনার ডাউনলোড করে দেখালাম না, আমি সফটওয়্যারটা আগে থেকে ডাউনলোড করে রেখেছি, সেইখান থেকে আপনি ওপেন করে দেখাচ্ছি। দেখেন এখানে এসি মার্কেট সফটওয়্যারটা আমি ইনস্টল করে রেখেছি, এটা ওপেন করে আপনাকে দেখাচ্ছি। তার আগে বন্ধুরা মনে রাখবেন যে যখন আপনি এই কাজটি করতে যাবেন তখন অবশ্যই আপনার ফোনের নেটটা অন থাকতে হবে। তো চলুন আমি এসি মার্কেট ওপেন করি। তো আমি এসি মার্কেটে চলে যাই। তো এসি মার্কেটটা ওপেন হচ্ছে। তার আগে শুনেন বন্ধুরা, অবশ্যই আমার কথাগুলো আপনি মনোযোগ সহকারে শুনবেন, না হলে হয়তো বা আপনার কোনো স্টেপ মিস্টেক হয়ে গেলে অবশ্যই আপনার হয়তো বা ডাউনলোড নাও হতে পারে। তো এসি মার্কেট ওপেন হওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস যখন আপনার ফোনে চলে আসবে, উপরে সার্চ বারে দেখেন এখানে এসি মার্কেট লেখা আছে, এখানে গিয়ে আপনি লিখবেন যে kine master. তো এখানে গিয়ে আপনি লিখবেন kine master. দেখেন এই কাইন মাস্টারটা আপনি এখানে সেট করে দেবেন। kine master সেট করে দেওয়ার সাথে সাথে এরকম একটা অপশন আপনার ফোনে চলে আসবে, একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন নিচে চলে আসবে, নিচে চলে আসে দেখেন এখানে লেখা আছে যে, লেখা বলতে এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো চিহ্নতে আপনি একটা ক্লিক করে দিবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে একটা কি লেখা আছে, ফ্রি ডাউনলোড। এই ফ্রি ডাউনলোডে আপনি একটা ক্লিক করে দিবেন। ফ্রি ডাউনলোডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনটা লোডিং নিবে এবং ডাউনলোডের যে ইয়েটা আছে, kine master যে সফটওয়্যারটা আছে সেটাকে খুঁজে ও ডাউনলোড করা শুরু করে দিবে। বন্ধুরা একটু ওয়েট করেন, তো এটা আপনার ডাউনলোড হবে, একটু লোডিং নিচ্ছে। তো দেখেন এটা কিন্তু অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। আমি এটা দেখাচ্ছি কিভাবে ডাউনলোড হয়। দেখেন এই আপনি একটু সরি ব্যাগে চলে যাচ্ছি। তো এইখানে যে অপশনটা দেখেন এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এইখানে একটা ক্লিক করে দিবেন। ওইটা ক্লিক করে দেওয়ার পর ক্লিক করলে এখানে দেখেন যে kine master সফটওয়্যারটা আছে, এখানে এইরকম একটি ইন্টারফেস, এই যে প্লে বাটন, এরকম প্লে বাটন ভাবে এটা ডাউনলোড হবে। দেখেন এটা অলরেডি এটা হচ্ছে 60 MB মতো আছে, এটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি। যে কোনোভাবে হোক এটা ডাউনলোড হয়ে গেছে। আপনার ডাউনলোড হইতে হয়তো বা 2-4 মিনিট সময় নিতে পারে, 2-4 মিনিট সময় নিতে পারে। তো আপনি এখান থেকে এটা ইনস্টল করে নেবেন, এখান থেকে এটা ইনস্টল করে নিলেই হবে। তো বন্ধুরা আপনি এখানে ইনস্টল করার জন্য এই ইনস্টলে একটি ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার সাথে সাথে এটা কি হবে, ইনস্টল হওয়া শুরু করে দিবে। আপনি ইনস্টল আর একটা ক্লিক করে দিবেন। একটু ওয়েট করুন বন্ধুরা, আমি দেখাচ্ছি একদম কমপ্লিটলি কিভাবে কাইন মাস্টারটা সব ইনস্টল করার পর কি কাজ করলে আপনার ওয়াটারমার্কটা একদম রিমুভ হয়ে যাবে এবং আপনি ফ্রিলি কাজ করতে পারবেন।
তো বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনারা একটু ভালো লাগে এবং আপনার উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। তাই বন্ধুরা, যাই হোক বন্ধুরা, এটি ইনস্টল হয়ে গেছে। এখন আপনি এটা কি করবেন, এখান থেকে ওপেন করবেন না, এটাকে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর আপনি এটা মিনিমাইজ করে আপনার হোম পেজে চলে যাবেন। এই হোম পেজ আসার পর দেখেন এখানে kine master সফটওয়্যার যে kine master সফটওয়্যারের শর্টকাটটা রয়েছে, আপনি এখান থেকে এটা ওপেন করবেন। ওপেন করার পর এটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এটাকে একটু স্লাইস করবেন। স্লাইস করলে এখানে দেখেন নিচে লেখা আছে যে স্টার্ট, এই স্টার্ট একটা ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে, স্টার্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কি হবে, আপনার kine master সফটওয়্যারটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখানে যে প্লাস যে অপশন চিহ্নটা রয়েছে, আপনি এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি রেশিওটা নেবেন, এই রেশিও 16:9, এই রেশিওটা আমরা সবসময় ব্যবহার করে থাকি, এই রেশিওটা আপনি ব্যবহার করবেন। তো আমি একটা ভিডিও এটা দেখাচ্ছি যে আমি যে কোনো একটা ভিডিও আপনাকে দেখাচ্ছি, যে ধরেন এখান থেকে এই ভিডিওটাই, ধরেন এখান থেকে এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। নিয়ে দেখেন আপনার এই ভিডিওতে কিন্তু এখানে কোনো ওয়াটারমার্ক নেই, দেখছেন এই ওয়াটারমার্ক নেই। আপনি চাইলে এরকমভাবে আপনার সফটওয়্যারটা ইনস্টল করতে পারবেন। এখান থেকে এই এসি মার্কেট থেকে যখন আপনি সফটওয়্যারটা ইনস্টল করবেন তখন অবশ্যই আপনার ফোনের কাইন মাস্টারে ওয়াটারমার্কটা থাকবে না এবং আপনি ফ্রিলি অন্য যে কোনো kine master দিয়ে যেভাবে কাজ করেন এটাতেও সেম এইরকমভাবেই কাজ করতে পারবেন। তো আপনি এই সফটওয়্যারটা দিয়ে একদম ফ্রিলি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এখন এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।